সাতটি ইউনিট হবে জাহান্নামের সবচেয়ে ওপরের যে তলা হবে তাতে গুনাহগার মোমিনদের রাখা হবে। দ্বিতীয় স্তরকে বলা হয় লিবা, যাতে ইহুদিরা যাবে। জিন ইনসান মিলে অগণিত কোটি সংখ্যক ব্যক্তি জাহান্নামে স্থান পাবে। আবার কোন কোন জাহান্নামীর দেহ এত বিরাট হবে যে তার দাঁতটাই হবে উহুদ পাহাড়ের সমান। দুই কাঁধের ব্যবধান হবে তিন দিনের পথ। প্রকাশ থাকে যে উহুদ পাহাড়ের দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার, প্রস্থ প্রায় দুই থেকে তিন কিলোমিটার এবং উচ্চতা তিনশো পঞ্চাশ মিটার। জানি না এই শ্রেণীর জাহান্নামীর সংখ্যাই বা কত। তা সত্ত্বেও জাহান্নাম পরিপূর্ণ হবে না। মহান আল্লাহ বলেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছ? জাহান্নাম বলবে, আরও আছে কি? সূরা কফ আয়াত ত্রিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম আরও আছে কি বলতেই থাকবে। পরিশেষে রব্বুল ইজ্জত তাবারাকা অতা আল্লাহ তাতে নিজ পায়ের পাতা পা রেখে দেবেন। তখন সে বলবে, যথেষ্ট যথেষ্ট, আর তার পরস্পর অংশগুলি সংকীর্ণ হয়ে যাবে। বুখারি। জাহান্নামের গভীরতা সম্বন্ধে হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। অকস্মাৎ তিনি কোন জিনিস পড়ার আওয়াজ শুনলেন। অতপর তিনি বললেন, তোমরা জানো এটা কি? আমরা বললাম, আল্লাহ ও তাঁর রসুল বেশি জানেন। তিনি বললেন, এটা ওই পাথর যেটিকে সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, এখনই তা জাহান্নামের গভীরতায় তলায় পৌঁছল, ফলে তারই পড়ার আওয়াজ তোমরা শুনতে পেলে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই সত্তার কসম যার হাতে আবু হুরাইরার প্রাণ আছে, নিশ্চয় জাহান্নামের গভীরতা সত্তর বছরের দূরত্বের পথ। মুসলিম। জাহান্নামকে টেনে আনবেন চারশো নব্বই কোটি ফিরিস্তা, তাতেও তার বিশালতা অনুমান করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এ অবস্থায় নিয়ে আসা হবে যে তার সত্তর হাজার লাগাম থাকবে, আর প্রত্যেক লাগামের সাথে সত্তর হাজার ফিরিস্তা থাকবেন, তারা তা টানতে থাকবেন। মুসলিম। জাহান্নাম এত বিশাল যে চাঁদ সূর্যকে একত্রিত করে তার গর্ভে নিক্ষিপ্ত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বানিয়েছেন তার অবাধ্য বান্দাদেরকে শাস্তি দেওয়ার জন্য। এক হাদিসের ভাষ্য হচ্ছে, কেয়ামতের দিন যখন আল্লাহ তাআলা দোজখকে ডাকবেন তখন দোজখের লাগাম পরা থাকবে। উনিশ জন ফেরেশতা এই লাগাম ধরে রাখবে। লাগাম পরা ঘোড়া যেমন একটু পরপর সামনে বাড়তে চায়, তেমনি দোজখ যখনই গুনাহগারদের দেখবে তাদের ওপর চড়াও হতে চাইবে। রাগে গদগদ করতে করতে গুনাহগারের সামনে এসে নিঃশ্বাস ফেলবে। নিঃশ্বাসের প্রতিক্রিয়া এমন হবে, আগুনের স্ফুলিঙ্গ ছিটে পাপীদের মাথায় গিয়ে লাগবে। এতে তাদের ভেতরের সব কিছু উথলে বেরিয়ে আসতে চাইবে। এরপর দোজখ আল্লাহ তাআলার সামনে সেজদায় পড়ে যাবে এবং মিনতি করবে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে তার অবাধ্য বান্দাদেরকে শাস্তির জন্য বানিয়েছেন। এরপর দোজখ বলবে, হে আল্লাহ, তোমার অবাধ্য বান্দা আজ আমার সামনে, আমাকে তো তুমি এজন্য সৃষ্টি করেছ।
আজ আমাকে একটু অনুমতি দাও, আমি এই পাপীর কাছ থেকে বদলা নেই। এরপর দোজখ থেকে এমন এক করুণ সুর বেরিয়ে আসবে, মনে হবে যেন আগুনের স্ফুলিঙ্গ বেরিয়ে আসছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয় তা জাহান্নাম ছড়াবে প্রাসাদসম স্ফুলিঙ্গ, তা যেন হলুদুর। সূরা আল মুরসালাত। হাদিসে বলা হয়েছে, ওই সময় এমন কোনো নবী রাসূল অলি আউলিয়া নেই যারা ভয়ে কাঁপতে থাকবে না। তাদের ভয় হবে না জানি এ স্ফুলিঙ্গ কাদের ওপর এসে পড়ে। সৎ বান্দাদের অবস্থা যখন এই হবে, তখন গুনাহগারদের অবস্থা কি হবে তা সহজেই অনুমান করা যায়। অন্তর কাঁপতে থাকবে, চোখের সামনে শুধুই অন্ধকার দেখতে থাকবে, প্রাণ গলায় চলে আসবে। তখন আপন বলতে কেউ থাকবে না, আত্মীয়তার পরিচয় দিতে কেউ সাহস করবে না। তখন পিতা ছেলেকে চিনবে না, ছেলে পিতাকে চিনবে না, মা তার সন্তানদেরকে পরিচয় দেবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দেবে না। ওই দিন পরস্পরের শত্রু হয়ে যাবে, তবে খোদাভীরুরা ছাড়া। জাহান্নামের কর্মকর্তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামে কর্মরত হে ফেরেশতারা, তোমরা জাহান্নাম থেকে বেরিয়ে এসো। অবাধ্যদের শাস্তি দেওয়ার জন্য নিয়োজিত ফেরেশতারা বেরিয়ে আসবেন। হাদিসে আছে, প্রত্যেক ফেরেশতার হাতে জিঞ্জির থাকবে, বেড়ি থাকবে আর কালো পোশাক থাকবে। এই তিনটি জিনিস নিয়ে তারা জাহান্নামীদের শাস্তির জন্য তৈরি হবে। জাহান্নামীদেরকে কালো পোশাক পরিয়ে, গলায় বেড়ি জড়িয়ে, জিঞ্জির দিয়ে বেঁধে টানতে থাকবে, টেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে চলবেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, সেদিন জাহান্নামের আগুনের দিকে তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। আমরা জানি কাউকে অপমান অপদস্থ করার জন্যই হাঁকিয়ে নেওয়া হবে। আল্লাহ তাআলা সেদিন জাহান্নামীদের অপমানিত করবেন। ধমক দিতে দিতে তাদেরকে নিয়ে ফেরেশতারা জাহান্নামের দিকে ছুটে চলবে। জাহান্নামের গভীরতা কেমন হবে এ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার একটি বিকট আওয়াজ শোনা গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এটা কিসের আওয়াজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হয়তো কোনো কিছুর আওয়াজ শোনা গেছে। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে জানালেন, হে আল্লাহর রাসূল, আজ থেকে সত্তর বছর আগে জাহান্নামের ওপর থেকে একটি পাথর নিচে ফেলা হয়েছিল। আজ সত্তর বছর পর এটা তলে গিয়ে পৌঁছেছে। জাহান্নামের গভীরতা এত বিশাল যা কখনো কল্পনা করা যায় না। আপনি কুয়োর কথা মাথায় রাখুন, যদি আশি ফুট কুয়োর নিচে কোনো মানুষ যায় তাহলে তাকে কেমন দেখাবে? আর জাহান্নামে সত্তর বছরের গভীরতায় মানুষকে নিয়ে জ্বালানো হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, জাহান্নামের সাতটি দরজা থাকবে, প্রত্যেক দরজায় একজন নিক্ষেপকারী থাকবে যিনি জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করবেন। সূরা নিসা। জাহান্নামের সাতটি স্তর হবে, সাতটি তলা হবে, সাতটি ইউনিট হবে। জাহান্নামের সবচেয়ে ওপরের যে তলা হবে তাতে গুনাহগার মুমিনদের রাখা হবে।
দ্বিতীয় স্তরকে বলা হয় লিবা, যাতে ইহুদিরা যাবে। তৃতীয় স্তরের জাহান্নামে যাবে খ্রিস্টানরা। চতুর্থ স্তরকে বলা হয় সাইর, যাতে সাবিইনরা, ইহুদি বা খ্রিস্টানদের একটি উপদল, যাবে। পঞ্চম স্তরকে বলা হয় সাকার, এতে যাবে আগুন পূজারীরা। ষষ্ঠ স্তর হল জাহিম, এতে যাবে মুশরিকরা। আর সর্বনিকৃষ্ট জাহান্নাম হল হাবিয়া, যাতে মুনাফিকরা যাবে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গায় থাকবে। জাহান্নাম জাহান্নামীদের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ থাকবে। সূরা আনাম শেষে জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। সেখানে তারা প্রচণ্ড ক্ষুধা অনুভব করবে, তারা খেতে চাইবে। আল্লাহ তাআলা তাদেরকে খেতে দেবেন জাক্কুম নামের এক ধরনের বিষাক্ত গাছ। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয় জাক্কুম গাছ পাপীদের খাবার, গলিত তামার মতো পেটগুলোতে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। সূরা দুখান। ভাই ও বোনেরা, জাহান্নাম কোনো কল্পনা নয়, এটি একটি চরম বাস্তবতা। সেখানে আগুন এমন হবে যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি ভয়ানক। সেখানে থাকবে না কোনো শান্তি, থাকবে না কোনো আশ্রয়। যারা আল্লাহর আদেশ অবহেলা করে তাদের জন্যই প্রস্তুত এই ভয়ানক শাস্তির স্থান। তাই আসুন আমরা ফিরে আসি আল্লাহর পথে, করো তাওবা, পড়ি নামাজ, আর ভালো কাজের মাধ্যমে নিজের আখিরাত গড়ে তুলি। আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, Hayat Echo চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ইসলামী জ্ঞান ছড়িয়ে দিতে আপনার একটি ক্লিক অনেক বড় ভূমিকা রাখতে পারে।